আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আসলাম আপনাদেরকে নিয়ে কিছু জায়গা দেখানোর জন্য এবং বড় ভিডিও বানানোর জন্য। কারণ বেশ কয়েকদিন ধরে আমি নিজে অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও বানাইতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতেও পারতেছি না। যে দেখেন এই ভাই এখানে সেলফি উঠাইতেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে বর্ষাকালে খুব পানি হয়, ভালো লাগে। তো এখন পানি অলরেডি চলে গেছে। ওই দেখেন ওইদিকে যদি দেখাই, কিছু ভাই ব্রাদার মাছ মারতেছে এখান থেকে, যদি আপনাদের একটু লক্ষ্য করে, এই যে কিছু ভাই ব্রাদার এদিক দিয়ে মাছ ধরতেছে। মানে এখানে পানি যদিও কম, পানির তুলনায় কিন্তু মাছ অনেক। বর্ষাকালে কিন্তু আসলে মারা মাছের একটা স্বাদ আছে, যারা মাছ মারেন তারা এই জিনিসগুলো জানেন। আর মাছ মারার মধ্যে একটা মজাও আছে, মারা মাছের একটা স্বাদও আছে। দেখেন কি সুন্দর পরিবেশ এখানে। ওই যে উঁচা জায়গাগুলো দেখতেছেন, ওই জায়গাগুলো আপনার অলরেডি ভাটায় ইট বানানো হইতাছে, তারা মাটি নিয়ে আসছে ভাটায়। তো আমি আপনাদেরকে যদি আরো সামনে একটু দেখাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। আপনারা টানাটানি করবেন না। আর আমি জানেন যে দীর্ঘদিন ধরে অসুস্থ আছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবসময় আপনাদের মাঝে গ্রামের ভিডিওগুলো দেই, কৃষিক্ষেত্রের। তো আজ কয়েকদিন ধরে যাইতেও পারি না, ভিডিও বানাইতেও পারি না, আপনাদেরকে দেখাইতেও পারি না। তো সবার কাছে আমি সবসময় একটা জিনিস চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে হয়ে আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি। আর একটা জিনিস না দেখাইলেই নাই, জানি না আপনাদের কাছে দেখা যাইতেছে কিনা, ও একটু লক্ষ্য করেন এক ভাই, ওই যে ছোট একটা কুসা, যা অনেকে নৌকা বলেন, ওইটা দিয়ে এক ধরনের জাল আছে ওইদিকে দেখেন পাততাছে। হুম, ওই জালটা দিয়ে বিষ মানে মাছ মারা সবচেয়ে সহজ বেশি গ্রামের মানুষের। আর এই রাস্তাটা তো জানেনই প্রতিনিয়ত খুবই ই থাকে। আর রাস্তাটা যদিও গ্রামের রাস্তা ছোটখাটো, এই রাস্তায় প্রচন্ড পরিমাণে থাকে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে একটা গাছ আমার মাথার উপরে দেখতেছেন, এটা আমরা কৃষ্ণচূড়ার গাছ বলি। আপনারা কেন কোন নামে চিনেন, কি বলেন একটু কমেন্টে বলে যাবেন। আর এই গাছে কিন্তু ফুল ধরলে বেশ সুন্দর লাগে। আবার সন্ধ্যার পরে এই গাছের নিচে থাকবেন, অটোমেটিক পানি পড়ে কুয়াশার মতো। আমি প্রথমে বুঝতাম না, গাছটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, দারুণ দেখতে, অনেক সুন্দর। কৃষ্ণচূড়ার ঘাস, কৃষ্ণচূড়া, এই গাছটার নাম হলো কৃষ্ণচূড়া। একটা গানও আছে গাছটা নিয়ে। তো ভালো থাকবেন সবাই।